শুভেচ্ছা। শুধু গৌর ভক্তবিন্দু, প্রতিদিনের ন্যায় আমরা নতুন একটি লাইভ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আশা করি আজকের লাইভটি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ধর্মীয় গল্পের আড্ডা। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা আপনাদের সাথে ধর্মীয় কিছু উপাখ্যান বা ধর্মীয় কিছু গল্প নিয়ে আপনাদের সাথে আমরা আড্ডা দেব। তো সকলে আমাদের সাথে থাকুন এবং লাইভটি সরাসরি দেখুন এবং আপনার পরিচিত প্রিয়জন বা আপনার চেনা সকলের কাছে, আপনাদের সকল সনাতনী ভাই বোনদের কাছে আমাদের লাইভটি শেয়ার করে দিন, যাতে তারাও আমাদের এই আজকের আড্ডাটি দর্শন করতে পারে এবং তাদের অনুভূতিও ব্যক্ত করতে পারে। তো শুধু গৌর ভক্তবৃন্দ, সকলে আমাদের লাইভটিতে থাকুন এবং নিয়মিত আমাদের লাইভগুলো দেখুন। তো সকলের অবগতির জন্য জানাচ্ছি যে প্রতিদিন আমাদের চ্যানেল থেকে 3টি লাইভ করা হয়। সকালবেলা প্রাতকালীন ভাগবতীয় ক্লাস বা আলোচনা করা হয় 8টা বা তার আশেপাশের সময়, এবং দুপুরে নিয়মিত বিভিন্ন কার্যক্রম নিয়ে লাইভ করা হয়। আর রাত 8 ঘটিকার সময় আমাদের নির্ধারিত নিয়মিত যে গীতা ক্লাস, সেই গীতা ক্লাসের উপর ক্লাস প্রদান করা হয়। তো সকলে জানেন যে গতকালকে আমরা রাত 8 ঘটিকার সময় যে ক্লাসটি নিয়েছি সেটি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ে বিষাদ যোগের 14 নম্বর শ্লোক নিয়ে আমরা আলোচনা করেছি। তো সকলে জানেন আজকে আমাদের নির্ধারিত আলোচনা হলো তার পরের শ্লোক, শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের 15 নম্বর শ্লোক নিয়ে আজকে রাত 8 ঘটিকার সময় আমরা আলোচনা করব। তো শুধু গৌর ভক্তবিন্দু, আমরা আজকের যে বর্তমান যে লাইভটি করতে আছি, তো আশা করি লাইভটি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আজকের এখনের লাইভটি আমরা মানে ধর্মীয় গল্পের আড্ডার জন্য বেছে নিয়েছি বিষয়বস্তু, ধর্মীয় বিষয়ে আড্ডা। তো শুধু গৌর ভক্তবিন্দু, আপনারাও যদি কোনো ধর্মীয় উপাখ্যান বা গল্প বলতে চান বা আপনাদের যদি পছন্দ মতো কোনো গল্প থাকে জানা যা আমাদের সকলকে শেয়ার করবেন, তাহলে আপনারা কমেন্ট করে আপনাদের নিজস্ব গল্প বা আপনাদের এলাকায় ধর্মীয় কোনো উপাখ্যান বা কাহিনী আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা তা কমেন্ট করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুধু গৌর ভক্তবিন্দু, যারা লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করে আমাদের একটি লাইক প্রদান করুন। আপনারা সকলে মনে রাখবেন, কৃপাপূর্বক আপনারা আমাদের লাইক কমেন্ট করুন, এতে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। তো যারা লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা কৃপা করে আমাদের চ্যানেলে একটি কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আর প্লিজ আমাদের একটি লাইক প্রদান করুন। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা বেশি বাহিরের কথা না বলে আমরা আজকে গল্পে চলে যাব।
তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি যে ভগবান যদি চায় তাহলে আমাকে যেভাবে হোক খাওয়াবেই, আর ভগবান যদি না চায় তাহলে আমি শত চেষ্টা করেও আমি খেতে পারবো না। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আজকের গল্পটি খুব ইন্টারেস্টিং হবে, তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা ধৈর্য সহকারে আমাদের গল্পটি আজকে শ্রবণ করুন। তো আজকের যে গল্পটি আমরা আপনাদের কাছে শেয়ার করব, আশা করি গল্পটি আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। তো আজকের আমাদের গল্পের বিষয় হলো, ভগবান যদি চায় তাহলে অবশ্যই তিনি আমাদের খাওয়াবে, আর যদি না চায় তাহলে আমরা শত চেষ্টা করেও খেতে পারবো না। তো এ বিষয়ে একটি গল্প আমার মনে পড়ছে, তো গল্পটি আপনাদের কাছে এখন আমি শেয়ার করব। গল্পটিও আমি একটি ভাগবতীয় আসরে আমি শ্রবণ করেছিলাম, তো গল্পটি আমার এখনো মনে আছে। তো এক রাজা ছিলেন, তার রাজ্যে ছিলেন এক প্রজা বা প্রতাপশালী ব্যক্তি ছিলেন। তো উনি খুব ধর্মকর্ম করতেন, ভগবানকে ডাকতেন। তো একটা সময় মানে তার স্ত্রীর সাথে কলহ লেগেছিল বা স্ত্রীর সাথে তার মনোমালিন্য হয়েছিল একটা, মানে তাদের সংসার ছিল খুবই সুখের সংসার ছিল। তার ভিতরে দেখা যায় একসাথে বসবাস করতে গেলে টুকিটাকি বা ঝই ঝামেলা মাঝে মাঝে হয়েই থাকে। তো তাদের মাঝে একদিন অনেক ঝগড়া হলো। ঝগড়া হওয়ার পরে উনি স্ত্রীর সাথে রাগারাগি করলেন, ঘরে ভাত খেলেন না স্ত্রী। তারপরে স্ত্রী স্ত্রী তাকে যে ভাত রান্না করে দিল, সে ভাত খাবেই না।
তারপরে উনি একটা সময় কি করলো, একটা পাঠের আসরে গেল। এমনিতেই ছিল রাগ শরীরে। তারপরে ওই পাঠের আসরে ভগবান এক প্রবচক, এক পাঠক বলতে আছেন, ভগবান যদি চায় তাহলে তুমি রাগ করেও থাকতে পারবে না, তোমাকে যেভাবেই হোক ভগবান খাওয়াবে। আর সে যদি না চায় তাহলে সে কখনোই তোমাকে খাওয়াবে না। তো সে ওই ব্যক্তি ছিল খুব ধার্মিক। তো উনি বলতে আছে, আমি তো রাগ করে আসছি গৃহে থেকে, আমি তো ভাত খেতে চাই না, তাহলে কি ভগবান আমাকে খাওয়াবে? আমি তো রাগ করে ঘর থেকে চলে আসছি, আমি খাবো না, ভগবান কি আমাকে খাওয়াতে পারবে? আমি যদি না খাই তাহলে ভগবান কি আমাকে খাওয়াবে? তো ওই সাধু ব্যক্তি যে পাঠক ছিলেন তিনি বলছেন, তোমার প্রাণবে যদি থাকে, ভগবান যদি চায় তোমাকে আজকে খাওয়াবে, তাহলে তুমি শত না তুমি না খেতে চেলেও বা ভগবান যদি তোমার জন্য অন্ন লিখে থাকে তাহলে তুমি যতই রাগ করো না কেন, রাগ করে থাকো, মুখ বন্ধ করে থাকো, ভগবান তোমাকে খাওয়াবেই। তো ওই ব্যক্তি পাঠকের উপর রাগ করেই বলছে, আমি আজকে খাবোই না, আমি আজকে খাবার খাবোই না, দেখি তোমার ভগবান আমাকে খাওয়াতে পারে কিনা। তো পাঠক বলছে, সাধু, অবশ্যই ভগবান তোমাকে খাওয়াবে, তুমি দেখে নিও। তো উনি বলছে, যাও, যখন তোমার ভগবান খাওয়াবে, আমি যদি এখানে থাকি, খাবার দেখে আমার ক্ষুধা লাগে, রান্না দেখে বা এই রান্নার এই যে স্বাদ, এটা আমার নাসিকায় গেলে আমার যদি ক্ষুধা লাগে। উনি করলো কি, বনে চলে গেল। সাধুকে বললো, আমি তো খাবোই না, গেলাম যেখানে কোনো খাবারই নেই। তো উনি রাগ করে করলো কি, বনের দিকে গমন করলো। তো উনি হাঁটতে হাঁটতে একটা অনেক সময় হেঁটেছে, তারপরে কি করলো, একটি গহীন জঙ্গলে প্রবেশ করলো। তো এখানে খুবই একটি মজার ঘটনা ঘটেছে। উনি যেখানে প্রবেশ করেছে, তো তো উনি দেখতে পেলেন যে ওখানে কিছু পর্যটক এসে পিকনিক করতেছিল। কিছু ওই বনের গহীন বনে জঙ্গলের ভিতরে একদল লোক এসে পিকনিক করতেছিল, রান্না বান্না করতেছিল। হঠাৎ ওখানে আসলো কি, সিংহ আসলো। সিংহের গর্জনে সকলে ওখান থেকে চারদিক দৌড়োদৌড়ি করতে লাগিল। এ এদিকে পালায়, ও ওদিকে পালায়। তো ওই লোকটা ওখানে বসে দেখতেছিল। উনি করলো কি, সিংহের গর্জনিতে উনি গাছেই চড়ে বসলেন। উনি বেশি দূরে আর যেতে পারে নাই, যেহেতু উনি বলছে খাবে না, সারাদিন খায় না, পেটেও ক্ষুধা, বেশি দৌড়োদৌড়ি করে দূরে যেতে পারে না। উনি করলো কি, গাছের মগডালে উঠে বসেছিল। তো বাঘটি কি করলো, বাঘটি ওখান থেকে মানে ওই গর্জনি দিয়ে চলে গেল। অনেক লোক দেখে সে বাঘটিও বেশি তাদের কাছে আসলো না, নিকটে আসলো না। তো বাঘটি চলে যাওয়ার পরে ওই ব্যক্তিরা ওখান থেকে ওই যে ভয়ে কেউ বেহুশ হয়ে পড়ছে, কেউ দৌড়ে গেছে। পরে আর তারাও পিকনিক স্থলে ওই যে রান্না বান্না করে রেখে গেছে, কিন্তু আর আসেনি খেতে। তো এর মাঝে আরেকটি কাহিনী হয়ে গেল। ওখান থেকে ডাকাত দল যাচ্ছিল। তো ডাকাত দল যখন ওখান থেকে যাচ্ছিল তখন তারা যাবার পথে দেখে এখানে প্রচুর খাবার রান্না করা। এখন তাদের ভিতরেও তো ডাকাতি করে আসছে, তাদের ভিতরেও ক্ষুধা পেয়েছে। তো তারা চিন্তা করলো যে আমরা তো এখানে খাবার যখন রাখা আছে আমরা খেয়ে দেখি খাবারটি কেমন লাগে, বা অনেকদিন ধরে তো এরকম ভালো মন্দ খাই না, আজকে আমরা খেয়ে দেখি যে খাবারটি কেমন। তো ডাকাতের সর্দার, যে ডাকাত দল নিয়ন্ত্রণ করে, তার তো প্রচুর বুদ্ধি, জ্ঞান বুদ্ধি না হলে তো সে ডাকাত দলের সর্দার হতে পারে না। তো উনি বলে, এই থামো তোমরা। উনি রুক্ষভাবেই মানে রাগ হয়ে বলে, এই থামো তোমরা, তোমরা আগেই কেন খাওয়া শুরু করছো? এটা তো আমাদের মারার জন্য কেউ রন্ধন করে এখানে বিষ মিশিয়ে রেখে যেতে পারে। তো তখন সবাই হ্যাঁ হ্যাঁ ডাকাত হ্যাঁ সর্দার ঠিকই বলেছেন, আমাদের মারার জন্য কেউ রেখে যেতে পারে, তাহলে আমরা কি করবো এখন? তো ডাকাতের সর্দার সে একটি পরিকল্পনা বের করলো যে আশেপাশে দেখো কোনো মানুষ লুকিয়ে আছে কিনা, যদি কেউ আমাদের সত্যি মারার জন্য এখানে ফাঁদ পেতে রাখে তাহলে সে অবশ্যই এখানে লুকিয়ে আছে।
আর ওই যে ব্যক্তি বলল, আমি তো খাবো না তো খাবোই না, দেখি তোমার ভগবান কিভাবে আমাকে খাওয়ায়। তো উনি করলো, উনি তো গাছের উপরে বসে সব কিছু দেখতে পাচ্ছে, তার নাকে খাবারের ঘ্রাণও যাচ্ছে, কিন্তু খেতেও পারতেছে না। উনি তো বলল খাবো না তো খাবোই না। তো উনি গাছের মগডালে বসে সব কিছু দেখতে পাচ্ছে যে ডাকাতেরা বা কি করতেছে। তো একটা সময় চারোদিকে ডাকাত দলের সদস্যরা চারোদিকে খুঁজতে লাগিল, কে আছে কে আছে কে আছে। তো একটা সময় খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলো ওই গাছের মগডালে ওই ব্যক্তি বসে আছে। তো এখন একটি লোক ডাকাত দলের সর্দারকে ডাক দিল, সর্দার সর্দার এখানে আসেন, এখানে আসেন। তো সর্দার আসার পরে বলে, কি হয়েছে কি হয়েছে বলো আমাকে। সর্দার ওই দেখেন, ওই একটি লোক গাছের মগডালে বসে দেখতে আছে, ওই ব্যক্তি হয়তো আমাদের জন্য ফাঁদ পেতে রাখছে। তো শুধু গৌর ভক্তবিন্দু, তো এখানে ওই ব্যক্তি আসার পর ব্যক্তিরে তারা নামানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে লাগিল। ডাকাত সর্দার বলতে লাগিল যে তোমরা তাকে গাছ থেকে নামাও। তো ওই ব্যক্তি কোনোভাবেই গাছ থেকে নামার জন্য রাজি হচ্ছিল না। তো একটা সময় তারা কি করলো, গাছটি কেটে ফেললো। তোমার করতেছে কমেন্ট দেখতেছে, আমাদের নিয়মিত লাইভ চলে, রাত্রে আবার ক্লাস আছে। তো গাছটি কেটে ফেলার পরে ওই ব্যক্তিকে তারা ডাকাতের যে সদস্যরা ছিল তারা সকলে তাকে ধরলো। তারপর তারা খাবারের কাছে নিয়ে গেল। ওই ব্যক্তিকে অনেক মারধর করলো যে তুমি আমাদের মারার জন্য এখানে খাবার রেখে ফাঁদ পেতেছো কেন? তো ওই ব্যক্তি তো ফাঁদ পাতে নাই, তো উনি স্বীকার করতে মানে যাইতেছে না, যে উনি বারবার বলতেছে তোমরা আমাকে যতই মারো আমি তোমাদের মারার জন্য এখানে ফাঁদ পেতে রাখি নেই, খাবারে কোনো বিষ নেই। তো বলে তোমরা খাও, এখানে খাবারে কোনো বিষ নেই। তো ডাকাত সর্দার ওনাকে বলতেছে যখন খাবারে কোনো বিষই নেই তাহলে তুমি আগে খাবার খাও। তো ওই ব্যক্তি তো বলছে যে আমি তো খাবো না। উনি বাড়িতে বসে বলে আসছে এবং ওই সাধুকেও বলে আসছে যে আমি তো ভাত খাবো না, দেখি তোমার ভগবান আমাকে খাওয়ায় কিনা। তো যখন ওই ব্যক্তি বলতে আছে যে খাবারে বিষ নেই, আমি খাবো না, তোমরা খাও, খাবারে বিষ নেই। তো এখানে ডাকাত সর্দারের আরো সন্দেহ হতে লাগলো যে খাবারে যখন বিষই নেই তাহলে তুমি খাবা না কেন?
এ পর্যায়ে ওনাকে ওই ব্যক্তিকে তো আরো মারধর করতে শুরু করলো। তারপর উনি বলতে আছে, আমি খাবো না, খাবারে কোনো বিষ নেই, তোমরা খাও। মানে ওই ব্যক্তিকে যতই মারে উনি শুধু বারবার একটি কথাই বলতে আছে যে খাবারে কোনো বিষ নেই, তোমরা খাও, খাবারে কোনো বিষ নেই, তোমরা খাও। তো এক কথা বারবার শোনার পরে ডাকাত সর্দারের গায়ে তো আরো রাগ হতে শুরু করলো যে খাবারে যখন বিষই নেই তাহলে তুমি কেন খাবা না? তুমি খাবা না এটাই প্রমাণ করে যে খাবারে তুমি বিষ রেখেছো আমাদের হত্যা করার জন্য। তো এরকম একটা সময় করতে করতে ডাকাতের যে বাকি সদস্যরা ছিল তারা ওই ব্যক্তির হাত পা বেঁধে মুখের ভিতরে এই খাবার দিল। তারপরে ওই ব্যক্তি বাধ্য হয়ে ওই খাবার মানে প্রথমে কয়েকবার ফেলে দিল, কিন্তু একটা পর্যায়ে সে না খেয়ে আর পারল না। তো দেখে যে পরবর্তীতে না ওই ব্যক্তি খাবার খাওয়ার পরও তার মৃত্যু হয় না। তখন ডাকাত সর্দার নিশ্চিত হলো যে এই খাবারে কোনো বিষ নেই। তখন তারা ডাকাতের সর্দার এবং ডাকাত সদস্যরা সকলে ওই খাবার গ্রহণ করলো। তো পরবর্তীতে ডাকাত সর্দার ওই ব্যক্তিকে প্রশ্ন করলে, এই খাবারে যখন বিষই নেই তাহলে তুমি খাওনি কেন প্রথমে? বা তুমি খাবার রেখে গাছে উপর মগডালে চড়ে বসেছিলে কেন? তোমার উদ্দেশ্য যদি আমাদের হত্যা করা না থাকে তাহলে তুমি খাবার রন্ধন করে রেখে গাছে মগডালে কেন তুমি লুকিয়েছিলে? তো ওই ব্যক্তি তখন বলল, দেখেন আমি এখানে রন্ধন করে রাখিনি, এখানে একদল লোক এসেছিল, তারা বনভোজনের উদ্দেশ্যে, তো তখন আমিও এখানে পর্যায়ক্রমে চলে আসছি। তো বলে, তুমি চলে আসছো কেন? আমি ঘরে রাগ করে আসছি এবং আসার পথে আমি একটা পাঠে শুনছিলাম, একটা ভাগবত আলোচনা চলছিল, তো ওখানে আমি শুনছিলাম যে ভগবান যদি চায় তাহলে আমি না চাইলেও আমাকে খাবার খাওয়াবে ভগবান। তো আমি ওই পাঠকের সাথে তর্ক করে আসছিলাম যে আমি ঘর থেকে রাগ করে আসছি, আমি তো খাবো না, আমি আজকে খাবো না, যদি গৃহে থাকে তাহলে ঘরে রান্না বান্না হবে, এটা দেখে আমার লোভ আসতে পারে, আমি তো খাবো না, দেখি ভগবান কিভাবে খাওয়ায়। তাই আমি গৃহ থেকে সোজা বনে চলে আসছি যাতে ভগবান আমাকে খাওয়াতে না পারে। তার জন্য আমি এখানে আসার পরে দেখি একদল পর্যটক এখানে রান্না বান্না করতেছিল। ঠিক তখন এখানে এসে মানে আশপাশ থেকে বাঘ চলাচল করছিল, তো বাঘের গর্জন শুনে তারা পালিয়ে গেছে আর আমি ভয়তে গাছের মগডালে চড়ে বসেছি। ঠিক তখনই তোমরা এখানে এসেছো আর খাবার দেখে মনে করছো যে তোমাদের হত্যার উদ্দেশ্যে কেউ বিষ পান করে রেখেছে, আর আমাকে দেখে তোমরা মারধর করেছো আর আমার মুখে খাবার প্রবেশ করিয়ে দিয়েছো। তো তখন এই ব্যক্তি বলতে, ডাকাত সর্দার বলতে লাগলো, হয়তো তুমি খুব ভাগ্যবান, হয়তো তুমি খুব ভাগ্যবান, তাই তুমি না চাইতেও ভগবান তোমাকে খাবার দিয়েছে বা খাবার খাওয়িয়েছে।
তো তারপরে ওই ব্যক্তি কি করলো, ডাকাত সর্দাররা তো ওখানে বসে ভোজন করলো, আর ওই ব্যক্তিও ডাকাতদের সাথে আবার ভালোভাবে ভোজন করে ওই সাধুর কাছে গিয়ে সাধুর পায়ে ধরে কান্না করতে শুরু করলো যে হে সাধু মহাপুরুষ, আপনি ঠিকই বলেছেন, আমাদের প্রারম্ভে যদি থাকে, আমাদের ভাগ্যে যদি অন্ন থাকে বা ভগবান যদি চায় আমাদের অন্ন গ্রহণ করাবে, তাহলে আমরা যত রাগ করি না কেন আমাদের ভাগ্যে ভগবান যেটা লিখে দিয়েছেন তা আমাদের হবেই। আমাদের ভাগ্যে যদি অন্ন থাকে আজকে, তাহলে আমাদের সেই অন্ন গ্রহণ করতে হবে। তাতে আমরা যতই না না বলি, ভগবান সে আমাদের খাওয়ালে তাহলে কেউ আমাদের খাবার থেকে বঞ্চিত করতে পারবে না। তো শুধু গৌর ভক্তবিন্দু, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানকে ডাকবেন। তো ভগবান, আমরা যত বেশি হরিনাম জপ করব, ভগবানকে ডাকবো, তত ভগবান আমাদের নিকটে অবস্থান করবেন এবং ভগবান আমাদের বেশি বেশি কৃপা আশীর্বাদ করবেন। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আজকে আমাদের লাইভটি এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
গরম।